প্রবল বর্ষণ আর স্রোতের তোড়ে পঞ্চগড় সদরের মামা-ভাগ্নে খালের উপর নির্মিত স্লুইসগেইট সেতুটি দেবে গেছে। উভয় পাশে সংযোগ সড়ক ভেঙে বিলীন আশপাশের ৪টি দোকানঘর। যাতায়াতে বিপাকে পড়েছেন সেতুর উপর নির্ভরশীল ৫ থেকে ৬টি গ্রামের মানুষ। এ ঘটনার জন্য সংশ্লিষ্ট দপ্তরের অবহেলাকেই দায়ী করছেন স্থানীয়রা। এলজিইডির আশ্বাস, নদী খালের পানি প্রবাহ স্থির হলেই নেওয়া হবে ব্যবস্থা।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
ভারী বৃষ্টিতে সংযোগ সড়ক ভেঙে খালের মধ্যে দেবে গেছে স্লুইসগেইট সেতু, বিলীন আশপাশের ৪টি দোকানঘরও। ২০০৪ সালে করতোয়ার মিলনস্থল পঞ্চগড়ের মামা-ভাগ্নে খালের উপর এলজিইডির তত্ত্বাবধানে নির্মাণ করা হয় সেতুটি। তবে শুধু মামা ভাগ্নেই নয়, এই সেতু দিয়েই শহরে খুব সহজে যাতায়াত করত সদর ও বোদা উপজেলার ৫-৬টি গ্রামের হাজার পাঁচেক মানুষ। গেল মঙ্গলবার প্রবল বর্ষণ আর তীব্র স্রোতের তোড়ে দেবে যায় সেতুটি। এরপর থেকেই এই রুটে বন্ধ যান চলাচল। ফলে শিক্ষার্থী আর স্থানীয়দের পাশাপাশি কৃষি পণ্যবাহী পরিবহনকে ১০ থেকে ১২ কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে শহরে। দুর্ভোগের পাশাপাশি বাড়ছে খরচ।
পাশে থাকে ও পাশে যাইতে পারে না, ওই পাশ থেকে এই পাশে আসতে পারে না, ছেলে মেয়ে স্কুল যাইতে পারে না, শাক পাতার এখন সবারে ঘরে আছে, এখনো পঞ্চগড় যাইতে পারে নাই।
কাঁচামালগুলো মানুষের বাসা পড়ে আছে, এগুলা নিতে পারতেছে না। এবং সদর হসপিটালের রোড এটাই, মানুষ ঘুরে যাইতে হচ্ছে অনেক দূর দূরে।
স্থানীয়দের অভিযোগ, গেল বছরের ভারী বৃষ্টিতেই ক্ষতি হয়েছিল সংযোগ সড়কের। বস্তা ফেলে জোড়াতালি দিয়ে কোনো রকম সংস্কার করা হয় তখন। দুদিন আগে ভারী বৃষ্টি হলে বন্ধ ছিল স্লুইস গেট, ফলে পানির চাপে ভেঙে যায় এটি।
এলজিবি লোকের কারণে মনে কর দোকানটা ভাঙে চলে গেল, নাহলে তো যদি ঠিক করতো তাহলে আর দোকানটা ভাঙতো না।
গেটগুলো ইয়ে ছিল, লাগা ছিল, প্লাস যদি গেটগুলো খুলে দিত তাহলে আজকে পানিটা অতি অতি সহজে চলে যেতে পারতো।
নদী খালে পানি প্রবাহ কমলেই দ্রুত এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস এলজিইডির।
পাশেই করতোয়া নদী আছে, এখানে আসলে বালি এবং পাথর ব্যাপক উত্তোলনের ফলে নদীর লেভেল অনেক নিচে নেমে গেছে, যার কারণে পার্শ্ববর্তী এই রেগুলেটরটি ক্ষতিগ্রস্ত হয়েছে। জনগণের কথা বিবেচনা করে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনাক্রমে জনগণের পারাপারে দ্রুত ব্যবস্থা করা, সেই সাথে ওখানে নতুন স্ট্রাকচার নির্মাণের প্রয়োজনীয় ব্যবস্থা নিব।
খাল পারাপারে নির্মিত সেতুটির দৈর্ঘ্য ছিল ১১ মিটার। শুধু যাতায়াত নয়, স্থানীয়রা বলছেন পানি সংরক্ষণের জন্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই স্লুইস গেটটি। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।